হুম ভাই ভাই ভাই।
বলো বললে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনার আর কটাই মিয়া। আজকে রাজনগর কমলগঞ্জর যে বন্যা এবং রামেশ্বরপুর বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই এলাকাটা দেখার লাগিয়া আমার ঈশা মিডিয়া টিম লইয়া আইছি। এবং আপনারা জানেন যে আমরা স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লগে আমার একটা পারিবারিক সম্পর্ক, আমার গরুয়া যে সম্পর্ক, আমি তারারে কইছি যে ভাই আমি একটা বার আমার ঈশা মিডিয়া পরিবার লইয়া আপনার কাছে আইতাম, আমি ওই এলাকাটা দেখিয়ে যাইতাম। আসলে আমরা আইছি এই এলাকাটা দেখিয়ে যাওয়ার লাগি। যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, হঠাৎ করিয়া ফানি আইয়া যে ক্ষতিগ্রস্ত করিয়া গেছে, ইটার লাগি আসলে এই এলাকার মানুষ প্রস্তুত আসলা না। তো যাই হোক, আইয়া দেখলাম আল্লাহ যে যতখানো করেন রহম করছেন, রহমত করছেন, মোটামুটি পানিটাও নামছে। তো আওয়ার সময় কই বলে বাই বাইর বাড়িত যাওয়া বা কুটুম খেসর বাড়িত গেলে তো খালি হাতে যাই না, ওই হিসাবে সামান্য তারা খাদ্য সামগ্রীও লইয়া আইছি। আইছি এরারে বলিয়া যে স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি, সেক্রেটারি, কলা কৌশলী সদস্য যারা আছেন তারারে বলিয়া আইছি। বিশেষ করে আজকে আমার আসলে খুব বেশি মিস করাম সৈয়দ শাহেদ আলী ভাইরে এবং আমার ফয়সল ভাইরে। শাহেদ আলী ভাই আপনারা জানেন বর্তমানে ইটালি প্রবাসও আছেন এবং ফয়সল ভাই আছেন লন্ডন। তারাও এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা থেকে আমি দেখি আর সপ্তাহ ব্যাপী তারা যে কর্মসূচি দিছেন এখনো অব্যাহত রয়েছে। তো এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থায় আজকে আমরা যেভাবে হেল্প করা, আমি তো আগেও কইয়া গেছি, আপনারা জানেন অনেক ভিডিওর মাঝে, স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার প্রতিটা সদস্যর কাছে আমার ঈশা মিডিয়া পরিবার ঋণী এবং কৃতজ্ঞ। আপনারা এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা লাগে আপনারা দোয়া করবা, যেভাবে মানুষের কল্যাণে আগুয়ে যাইরা আরো আগুইয়া যাইতা। পাশাপাশি আমার ঈশা মিডিয়া পরিবার এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লোকে সবসময় আছে এবং থাকবো। যাই হোক, আজকে সভাপতি আছেন এবং আমার সাবেক সভাপতি আছেন স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার, এবং সিলেটি চ্যানেলের লগে আপনারা থাকবা।
ফয়সল ভাই আছেন অনলাইন, ফয়সল ভাই আছেন অনলাইন।
সিলেটি চ্যানেল জানেন আপনারা, আমরা ঈশা মিডিয়া পরিবারে নাটক দিয়া থাকি, সিলেটি চ্যানেলের লগে থাকবা এবং আরো কিছু চ্যানেল আমরা লগে এড আছেন, এই চ্যানেলগুলোর লগে থাকলে একটা লাভ হয় কিতা, আমরা গৌরব হইয়া মানুষের খবর লইতাম পারি। আজকে যদি এই সোশ্যাল মিডিয়া না থাকতো তাহলে হয়তো আমরা কমলগঞ্জ এলাকাত, মৌলভীবাজার এলাকাত আইতাম না, কারণ জানলাম না অনেক। অতএব এই আমরা এই সোশ্যাল মিডিয়া থাকার কারণে জানতাম পারছি, এই সিলেটি চ্যানেল থাকার কারণে জানতাম পারছি। যখনই দেখছি যে সিলেটি চ্যানেল এবং স্বপ্নঢেউ সমাজ কল্যাণ কাজ করা আরম্ভ হয়েছে, তখনই আমরা কিন্তু ঈশা মিডিয়া পরিবারে তার কাছে ফোন দিছি যে অবস্থা কিতা, খবর আন্তর লইতাম পারছি। এই যে খবর আন্তর রাখতাম পারছি, অতএব আমরা মনে করি যে এই এই ধরনের চ্যানেলগুলো আমরা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া লগে থাকতাম। এবং আমি বিশেষ করে আমার লগে আছেন জুনেদ ভাই আছেন, আমার জালাল আছেন, আমার রূপক ভাই আছেন, শফিকুল ভাই আছেন, আর আরো সদস্য অনেক রয়েছেন, আমার স্কাউটর অয়ন ভাই রয়েছে।
এরে এরে আব্দুল্লাহ ভিডিও করো।
তো যাই হোক, আপনারা কোনটা হুকা আর আমরা লাগি দোয়া করবা, আপনারা যেখানে থাকবো আপনারা লাগে আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আর স্বপ্নটি সমাজ কল্যাণ সংস্থার সভাপতি শফিকুল ইসলাম ভাই আমরা লগে আছেন এবং সিলেটি চ্যানেল সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পরিচালক। তো তাইনরে কইমু, যেহেতু তারা এই দীর্ঘদিন ধরে আছেন, অনেকদিন ধরে খাজ করডা বন্যার শুরুতনে, তো তারা এই সম্পর্কে কিছু কইবা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন স্বপ্নদেব সমাজ কল্যাণ সংস্থা বিগত কয়েকদিন যাবৎ এই মৌলভীবাজার জেলার কমলগঞ্জ এবং রাজনগর উপজেলার অসংখ্য বানবাসী মানুষের সাহায্যার্থে ত্রাণ সামগ্রী বিতরণ করিয়া যাইরা এবং আমরা একটি অন্য একটি যে উদ্যোগ আমরা নিছিলাম, ইনশাআল্লাহ এই উদ্যোগের পাশাপাশি আমরা যে ঈশা মিডিয়া পরিবার, আমরা সিলেটি চ্যানেলের পক্ষ থাকি আমরা যে নাটক দিই এবং ঈশা মিডিয়া পরিবার আপনারা জানেন কটাই মিয়া, শাহেদ মুশারফ কটাই মিয়া ভাই, তাই আমরা লগে সংযুক্ত হইয়া ইনশাল্লাহ তাই আপনারা লাগি খাদ্য সামগ্রী লইয়াইছেন, আপনারা তার লাগি দোয়া করবা এবং ঈশা মিডিয়ার লাগি দোয়া করবা।
তুমিও নাই
এবং আপনারা যারা দেখরা আমরা লগে জড়িত আছেন, আমরা এই স্বপ্নদেব সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি বুরহানুদ্দিন রূপক, বাংলাদেশ স্কাউটের স্কাউট লিডার, জেলা স্কাউট লিডার ওয়েন তালুকদার সহ আরও যারা আছেন ঈশা মিডিয়া পরিবারের সকল সদস্যবৃন্দ আছেন, আমরা তারা আন্তরিকভাবে মুবারকবাদ জানাই। মৌলভীবাজার মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে তারা আন্তরিক মুবারকবাদ। এই ক্রান্তির লগ্নে মৌলভীবাজারবাসীর এই বিপদসংকুল অবস্থার সময় তারা যে আমরা লাগি সামান্য একটু ত্রাণ সামগ্রী লইয়াইছেন, তার লাগি আমরা তারার কাছে কৃতজ্ঞতা পোষণ করি এবং ভবিষ্যতেও আপনারাও আপনারা সাহায্য হাত বাড়িয়ে দিবা এবং এই পরিস্থিতি যাতে তৈরি না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই সমস্ত পরিস্থিতি থেকে আমরা বাঁচাইয়া রাখতা, যাতে ত্রাণ সামগ্রী আমরা কেউ না দেওয়া লাগে, এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি করিয়া দিন আল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করি। সকলের কাছে দোয়া চাই, দেশ এবং প্রবাসে সকলে আমরা লাগে দোয়া করবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমরা সাবেক সভাপতি বুরহানুদ্দিন রূপক ভাইয়ের কিছু করার লাগে অনুরোধ করুন।
না, কিচ্ছু কইলেন, শর্টকাটে কিচ্ছু কইলেন।
ধন্যবাদ। আসলে গলাও ঠিক নাই, গলা ভাঙি গেছে। আর আজকের এই প্রোগ্রাম যখন শুনছি আমরা ইশাক মিডিয়া আইবা, আমরা শাহেদ মোশাররফ রূপে কটাই ভাই, তা আপনারা শাহেদ ভাইরে সবসময় টিভিত দেখুন কিংবা মোবাইলের স্ক্রিনও দেখুন, অনেকে তাই ব্যক্তিত্ব জানেন না, খালি দেখরা নাটক করা আসি তামসা কিংবা সমাজের একটা গুড নিউজ কিংবা একটা টিপস দিয়া তারা প্রোগ্রাম করে থাকেন। আসলে স্বপ্নটি যখন ইশাক মিডিয়ার আমরা শাহেদ ভাইয়ের লগে সম্পৃক্ত হয় তখন তাকে আমি আসলাম এবং তাইনোর লগে মিশার পরে বুঝা যাইব মানুষটা কিতা। এর কারণে স্বপ্নেটি প্রত্যেকটা সদস্য তাইনর বক্তখানে তাইনর কথাবার্তা, আচার আচরণ, ভিতরর মানসিক মানে যে মানসিক যে মনটা এটা সাদা। আসলে
আর একটা যুক্ত করলে মাঝখানো শাহেদ ভাইয়ের লগে আমরা পরিচয় হয়েছে, কিন্তু মানবিক খাস তো নেই, মানবিক খাস তো নেই।
মানবিক আমি আমার কথার।
পরিচয়।
প্রেক্ষিতে আমি কইয়া আইলাম নে। আজকে যে অবস্থার মধ্যে আমরা এখানে দাঁড়িয়েছি কিংবা আজকে মৌলভীবাজারের কমলগঞ্জ আইছি, ঠিক এইভাবে দুই হাজার বাইশ সালেও আমরা যখন সুনামগঞ্জের ভয়াবহতা দেখতাম পাই ফেসবুকের মাধ্যমে, স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে প্রায় আট থেকে সাড়ে আট লাখ টাকার উপরে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করি। শেষ পর্যায়ে আমরা শাহেদ ভাইয়ের লগে যুক্ত হইয়া তাইনর এলাকাত গেছিলাম। তো যাওয়ার পরে শাহেদ ভাই যে আন্তরিকতা এবং ভালোবাসা, এটা আমরা স্বপ্নের ঢেউরে মুগ্ধ করছে। যার পরে প্রত্যেকটা সদস্য স্বপ্নের ঢেউ শাহেদ ভাইয়ের ভক্ত এবং পাগল। যাই হোক, শাহেদ ভাই একজন নাট্যকার নাই, উনি একজন সমাজকর্মীও। তাইনোর এলাকার বিভিন্ন সময় তাইন বিভিন্ন দুর্যোগে তাইনোর এলাকার পাশে তাইন থাকেন। তা আসলে আমরা যারা বিদ্যমান আছি, খালি যে টাকা পয়সা থাকলে সমাজের কল্যাণে আওয়া যায় এলান মানে ঠিক না, মানে মন নাই, এখনো মন থাকতে হইব। এক টাকা হইল কিন্তু এখানে অনেক সদস্য আছেন টাকা নাই, কিন্তু সমাজের কল্যাণে শ্রম দেওয়া যায়। এটা হইল কি মন, এটা হইল কি ভালোবাসা। এই মনের আমরা প্রয়োজন বাংলাদেশ গড়তে গেলে, বাংলাদেশের সামনে দিয়ে নিতে গেলে এই মনটাই আমরা দরকার। সাদা মন হইতে হইব, ভালোবাসা থাকতে হইব সবার লাগে। আমি আর বক্তব্য লম্বা করতাম নাই। আমরা যে কামে আইছি আল্লাহ কামটারে যাতে কবুল কইরা এই কামটারে সদকায়ে জারিয়া হিসাবে আমরা মানব সেবারে নেনগি। আমরা যারা মানব সেবা করি বা ইয়ে সহ স্বপ্নের ঢেউ কিংবা জেলা আমরা বাংলাদেশের স্কাউট মৌলভীবাজার লিডার তাইনের লগে পরিচয় আমার। আমরা স্বপ্নের ঢেউ যখন ট্রাফিক নিয়ন্ত্রণে মৌলভীবাজার উদ্যোগ নেয় তখন থাকি তাইনোর লগে পরিচয় আমরা কুসুমবাগ পয়েন্ট থাকি। আলহামদুলিল্লাহ তাইনেরও মন আসলে উদার, এটা যারা চললে আমরা কইতাম পারি। আর আমরা সংগঠনের পক্ষ থাকি ইশাক মিডিয়ারে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এভাবেই জানে আমরা লগে এবং যার যার স্থান থাকি সমাজের কল্যাণে আইন, এই বললে আমার এই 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 মুহূর্তে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সিলেট এই চ্যানেলও, সিলেটি চ্যানেলও কিন্তু স্বপ্নের ঢেউর লগে বৃহৎ বড় বড় কাজও সহযোগিতা কইরা যায় এবং আমরা যে কাজগুলো প্রচারিত করেন। আমি একটা কথা কইমু, কেউ রাগ করবা না, অনেকেই ফেসবুকের মাধ্যমে আইয়া বিভিন্ন পোস্ট কমেন্ট করেন আপনারা দান করাতে দেখা রাখেন। আসলে দানটা দেখানির কিছু কিছু ক্ষেত্রে দেখানি লাগেও কারণে অনেকের টাকা আমরা কিন্তু বাইর থাকি আই, দেশের বাইরে আমরা সদস্য করতে দিন, আমরা কিন্তু আসলে বন্টন কইরা দিছি না আমরা পকেট আড়াইয়া ঘরের উন্নয়ন করলাম, এটাও জানার দরকার আছে। আর সামাজিক সংগঠন চলে কিন্তু এপ্রাইজের উপরে। তো সবাই ধন্যবাদ, আর সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি জুনেদ সিলেটি চ্যানেল তনে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তনে আপনারা লগে যুক্ত হয়েছি। আমরা মৌলভীবাজার বন্যা কবলিত হয়েছে, আপনারা জানেন আজকে প্রায় সপ্তাহব্যাপী বন্যায় আক্রান্ত মৌলভীবাজার। তো আজকে মৌলভীবাজারবাসীর লাগি আমরা সিলেটি নাট্য অঙ্গনের মুকুটহীন সম্রাট যারে কোয়া হয়, এবং আমরা কাছে আসলে নাট্যাঙ্গন নাই, আমরা চাইতে এর চাইতেও বড় যেটা একজন মানবিক শাহেদ মুশারফর পরিচয় হয়েছিল। তো পরিচয়ের পর তো নেই একের পর এক মানবিকতা বাইর দেখিয়া আমরা কিন্তু বাইর মানবিকতায় মুগ্ধ হইয়া আজ পর্যন্ত বাইর লগে যে সম্পর্ক তৈরি হয়েছে প্রতিনিয়তই আমরা দেখলাম যে প্রতিনিয়ত একটার পর একটা কাজর। আজকে মৌলভীবাজার বাসিলে এই মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার রামেশ্বরপুর গ্রামও বাই আইসেন বন্যার্ত মানুষের দেখার লাগে এবং পাশাপাশি সাথে লইয়া আইছেন বন্যার্ত মানুষের লাগে কিছু রান্না করা খাবার। তো আপনারা অনেকে দেখরা আমরা বা অনেকে অনেক রকম মন্তব্য করেন বিভিন্ন সময় এই ভিডিও বা প্রচার প্রচারণা দেখিয়া। আমি আপনারা যে কথাটা কইম যে দেখুকা, এইসব যে বিষয়, এইসব এইসব দুর্যোগ সেউরির পক্ষে একলা মোকাবিলা করা কোনো সময় সম্ভব নয়। সবে মিলিয়া একসাথে কাজ করলেই সবে মিলিয়া একসাথে কাজ করলেই কিছুটা অন্তত পক্ষে এই দুর্যোগের সময় মানুষের মুখ আসি বা মানুষের এই যে একটা ইয়াতনে হয়তো মানুষে কিছুটা স্বস্তি পায়। তো এই প্রচার প্রচারণা হওয়ার মাধ্যমে কিন্তু অনেকে আগুয়াই আয়। যখন সময় দেখে যে আমার এক ভাই, আমার আমার গালার এক ভাই বা পরিচিত এক ভাই গেছে, তখন তার মাঝে একটা উদ্দীপনা তৈরি হয় বা আগ্রহ জাগে। এই কারণেই মূলত এই প্রচার প্রচারণা। এক আমরা ইনশাল্লাহ এই যে গ্রামগুলো আছে, এই গ্রামের যে বন্যা আক্রান্ত মানুষ আছেন, হয়তো এখন পানি অনেকটা কমছে, কমলেও মানুষের দুর্ভোগ কিন্তু শেষ নাই। হয়তো দুর্ভোগ মাসব্যাপী হয়তো অনেকের ঘর বাড়ি অনেকের ভাঙ্গি গেছে, অনেক দীর্ঘ একটা সময় লাগবো, দীর্ঘ সময় লাগবো। তো ইনশাল্লাহ আপনারা যে বন্যা শেষ হয়ে গেলেই শেষ তা নাই, আপনারা আগে এইবার খাজত থাকবা, মানুষের পাশে দাঁড়াইবা। বন্যার্ত মানুষের অনেক মানুষের, যাও তোমরা যাও, অনেক মানুষের ঘর বাড়ি ভাঙ্গি গেছে, পানির স্রোতে হয়তো বাসিয়া গেছে কি। তো এই মানুষগুলোর পাশেও আপনারা দাঁড়াইবা, এই মানুষগুলোরে আপনারা সহযোগিতা করবা। আজকে আমরা শাহেদ মুশারফ কটাই মিয়া ভাই যেখানে প্রায় এক হাজার এক হাজার প্যাকেট খানি লইয়া এক হাজার প্যাকেট খানি লইয়া আমরার মাঝে আইসইন। আমরার এই মৌলভীবাজারবাসীর লাগে, মৌলভীবাজারের প্রতি যে তান একটা অন্যরকম ভালোবাসা, এটারই কিন্তু বহির্প্রকাশ আজকের এই কার্যক্রম। আপনারাও আপনারা স্থান থাকি আগুয়াই আইবা, আগুয়াই আইবা মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে ইনশাল্লাহ কাজ করবা। বিশেষ করে আমরা এই দেশের যে একটা ক্রান্তিকাল চলের, এটা তনে যদি আমরা পরিত্রাণ পাইতাম চাই, তাইলে সম্মিলিতভাবে হকলে মিলিয়া এই দেশটারে গড়া লাগবো। এই দেশটারে গড়তে হইলে সবার সম্মিলিত প্রচেষ্টা লাগবো, তবেই আমরা হয়তো একটা সুন্দর বাংলাদেশ আমরা পাইমু ইনশাল্লাহ। আজকের এই দুর্যোগ থাকতো নয়, এই দুর্যোগটা হয়তো এক সময় খাটি যাইব, শেষ হয়ে যাব, কিন্তু দুর্যোগ শেষ হওয়ার পরেও কিন্তু সালাম আলাইকুম,
ওই মামুন ভাই, এই মামুন চা, মামুন চা।
দুর্যোগ শেষ হইলেই কিন্তু যে মানুষের হালতর কিন্তু পরিবর্তন হইতে সময় লাগবো, মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরতে অনেকটা সময় লাগবো। অতএব আপনারা এই বন্যার পানি নামি গেলেও ইনশাল্লাহ আপনারা আগুয়ে বা মানুষের গালাত থাকবা, মানুষের সহযোগিতা করবা। এমডি আমিনুর চৌধুরী ভাই আমরা লই যুক্ত। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ব্রাদার। আমিনুর চৌধুরী ভাই, ইনশাল্লাহ দেখা আপনারা আমরা শাহেদ মুশারফ কটাই মিয়া ভাই আজকে মৌলভীবাজার আইছেন, তো ধন্যবাদ আপনারা। আপনারা যে প্রবাস থাকিও এই দেশের লাগে কাজ করিয়া দাঁড়িয়া, দেশের মানুষের লাগে আপনারা যে একটা টান, একটা ভালোবাসা, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনারা আরো তৌফিক দিতা, আরো সামনে দিয়ে আগুয়ে দিতা। আজকে আজকের যে কার্যক্রম এগুলা আসলে মূলত এই যে মানুষের টানে, যারার ভিতরে মানবতা আছে তারা এই সময় এই পরিস্থিতির মধ্যে কোনোভাবেই গড় থাকা সম্ভব নাই, যেটা আমরা দেখলাম যে আমরা ঈশা মিডিয়া টিম পুরা টিম কিন্তু এখানে আজকে তারা আইছেন। এমডি দিদারুল আলী অসংখ্য ধন্যবাদ ঈশা মিডিয়াকে। দিলদার ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ আমরা লগে থাকার লাগি। ইনশাল্লাহ যার যার এলাকাত আপনারা যে কোনো দুর্যোগ আগুয়ে এবারে এগুলো স্থায়ী নাই, মানুষের যে এই দুর্যোগগুলো যে স্থায়ী বা মানুষের এই মানুষগুলো যারা এই দুর্যোগ পড়েন তাদের স্থায়ী অসহায় তা কিন্তু নাই। একসময় তারা অসহায়ত্ব থাকতো নাই, তারাও সুস্থ স্বাভাবিক হয়ে যাবা, সুস্থ সুস্থ স্বাভাবিক হয়ে যাবা। কিন্তু আপনার যে এই সামান্য সহযোগিতা, এই সহযোগিতা কিন্তু এটার যে একটা ফল আপনার লাগি থাকে যাইব, আপনি এটার ফলাফল কিন্তু আপনি ফাইতেই থাকবা ফাইতেই থাকবা, দুনিয়াতেও ফাইবা আখেরাতেও ফাইবা। অর্থাৎ এই সময় এই সব মুহূর্তে মানুষের লাগি আপনারা আগুয়ে যাওকা, মানুষের গালাত যাওকা, অসহায় মানুষের সহযোগিতা করুকা, এটার বিনিময় আল্লাহ আপনারা দান করবা। এই যে প্যাকেটগুলো আপনারা দেখা, এই প্যাকেটগুলো হয়তো এমন কিচ্ছু নাই, এমন কিচ্ছু নাই যে একটা পরিবারের হয়তো দুই চার দিন ইয়া নাই, কিন্তু কিন্তু এই যে সময়, এই সময়ের লাগি এই সামান্যটুকু এই যে যারা বন্যা ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো আছেন তারার লাগি হয়তো এই অসহায় সময় একটু একটু সান্ত্বনা অন্তত পক্ষে তারারে দিব এবং একটু স্বস্তি তারারে দান দিব ইনশাল্লাহ। শাহাদাত হোসেন ভাই ধন্যবাদ, ভাই ধন্যবাদ শাহাদাত হোসেন ভাই আপনারেও। আপনারা দেখা যে ঈশা মিডিয়া টিমর আমরা আইনুল মামা আছেন, আইনুল মামা আইসেন, শাহেদ ভাই আছেন, শাহেদ মুশারফ ফটাইমি আছেন, এরপরে আপনারা যে মমতাজ আলী, আমরা ফখরুল ইসলাম ভাই আছেন, আফজল ভাই আছেন, এছাড়া অনেকে আছেন ঈশা মিডিয়া টিমর যারা যারা আজকের এই আজকের এই কার্যক্রম এই দীর্ঘ পথ এই দীর্ঘ পথ তারা পাড়ি দিয়ে আইসেন একটা পিক আপ নিয়ে, পিক আপের মধ্যে আজকে এই সময় শুধুমাত্র শুধুমাত্র এই এলাকার মানুষের প্রতি ভালোবাসার প্রকাশ, এটা আর কিচ্ছু নাই।
তোমার মামুনদের বন্ধু আইলো
তো শুধু মৌলভীবাজার নাই, আমরা জানি যে দেশের বিভিন্ন জেলা, আমরা বাংলাদেশটা অনেক জেলা বন্যা আক্রান্ত হয়ে গেছে, অনেক জায়গাত এখনও কিন্তু পানি বৃদ্ধি পার পানি বৃদ্ধি পাওয়া অব্যাহত আছে। যেমন আমরা যদি কই ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কথা, এখনও অনেক জায়গাত পানি বৃদ্ধি পাওয়ার। গতকালকে আমরা জানতাম পারছি যে নোয়াখালী পানি বৃদ্ধি পায়। তো আমরা অনুরোধ থাকবো যার যার অবস্থান তনে যতটুকু পারেন আপনারা সহযোগিতার হাত বাড়াইবা। আপনি হয়তো তৌফিক নাই আপনার খুব বড় পরিসরে করার, অল্প পরিসরে করুক। আপনি একটার পরিবারের পাশে দাঁড়াক, দুইটা পাঁচটা দশটা, আপনার যতক্ষণ সামর্থ্য আছে, আপনার যতক্ষণ সামর্থ্য আছে আপনারা পাশে দাঁড়াউকা।
আঠাইশটা একশো।
এই যে আজকে আজকে যে আমরা শাহেদ ভাইয়ে প্রায় এক হাজার প্যাকেট খানি লই আইছেন, আল্লাহ তাদের তৌফিক দিছেন। আমরা দোয়া করি যে আগামীতে আরো আল্লাহ তৌফিক দিতে। আমরা জানি যে শাহেদ ভাই একজন মানবিক মানুষ, একজন শুধু যে একজন অভিনেতা তা নয়, একজন মানবিক মানুষ ও মানবতার কল্যাণে বিভিন্ন কার্যক্রম যেটা আমরা প্রতিনিয়ত দেখিয়া যাই যে তান যে কার্যক্রমগুলা এগুলা কিন্তু চলতেই থাকে, এগুলা যে থামি যায় কোনো সময় তা নাই বলে আজকে বন্যা আইছে আর শাহেদ ভাই আইছেন ইলা কোনটা নাই। তান এলাকাত যদি আপনারা একটু খোঁজ নেন বা এলাকাত একটু জানেন তাইলে বুঝতে পারবা অন্তত পক্ষে যে এই মানুষটা আসলে কীরকম বা এই মানুষের চালচলন বা মানবিকতার সম্পর্কে অবশ্যই আপনারা একটা ধারণা তৈরি হইব। আমরা যদি এই সিলেটি চ্যানেল বা আমরা স্বপ্নের ঢেউর লগে শাহেদ ভাইয়ের যে পরিচয়টুকু আপনারা লগে যদি শেয়ার করি অন্তত পক্ষে কিছুটা আপনারা ধারণা করতে পারবা। আজতনে প্রায় তিন বছর হইব, তিন বছর আগে যখন সময় শাহেদ ভাইয়ের লগে আমরা পরিচয় হয় দুই হাজার একুশ সাল, তখন কিন্তু শাহেদ ভাই আমরা চিনি না বা আমরা শাহেদ ভাইরে চিনি না, কিন্তু যখন সময় একটা অসুস্থ বাচ্চা, দুই মাসের একটা বাচ্চা হসপিটালের বেডও অসহায় অবস্থায় পড়িয়া আছিল এবং আমি নিজে, আমি এবং সৈয়দ শাহেদ আলী ভাই আমরা লাইভের মাধ্যমে এই বাচ্চাটার লাগে সহযোগিতা চাইছিলাম। তো যখন সময় এই লাইভটা শাহেদ ভাইয়ের তিন দিন পরে দেখছেন, যখন সময় বাচ্চাটা sylhet উসমানের চিকিৎসা করিয়া সুস্থ হয়ে গেছে, হওয়ার পরে তাই ভিডিওটা দেখি আমরা লগে যখন যোগাযোগ করছেন আমরা জানাইছি যে ভাই বাচ্চাটা সুস্থ হয়ে গেছে, সহযোগিতার দরকার নাই। কিন্তু তাইন আমরা যে কথাটা কইছেন যে যে বাচ্চা সুস্থ হয়ে গেছে কিন্তু এই বাচ্চাটার খান্নাটা তো আমার আমার মনতনে যান না, আমার মনও লাগি গেছে, আমি আমার যতটুকু সম্ভব এই বাচ্চাটার আমি সহযোগিতা করতাম চাই, আপনারা যোগাযোগ করাইয়া দরকার। পরবর্তীতে আমরা যখন বাচ্চার সাথে যোগাযোগ করাইয়া দিছি, আমরা বাচ্চার বাপর নাম্বার দিছি, তখন তান সহযোগিতার হাত তারার দিকে বাড়াইছেন এবং তান সাধ্য অনুযায়ী তাই কিন্তু তারারে একটা সহযোগিতা করছেন। এই তো নেই মূলত শাহেদ ভাইয়ের লগে পরিচয়ের পরে বন্যার যখন সময় বন্যা এলো দুই হাজার বাইশ, তখন যখন সময় দেখলাম যে অসহায় মানুষের দুয়ারে দুয়ারে শাহেদ ভাই, তখন সময় আমরাও একবার শাহেদ ভাই এলাকাত গেলাম যে বন্যার্ত মানুষের লাগে, তখন কিন্তু আমরা পুরা sylhet ব্যাপী, sylhet পুরা জেলা ব্যাপী আমরা ত্রাণ বিতরণ করছিলাম। সর্বশেষ শাহেদ ভাই এলাকাত গেছিলাম, গিয়া যখন সময় তান এই অবস্থা দিলাম, ধীরে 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 তান প্রতি আমরা যে একটা আগ্রহ বা আমরা যে একটা ভালোবাসার জায়গার স্থান আমরা মনে করিয়া নিছেন কি এই শাহেদ মুশারফ কটাই মিয়া ভাই। যারা আমরা লগে তখন যুক্ত আসলা অসংখ্য ধন্যবাদ সবরে। আমরা বিদায় নিমগি, কারণ আমরা এখন বিতরণও যাইমুগি, বিতরণও যাইমুগি। সব বালা থাকবা, সুস্থ থাকবা, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের লগে থাকবা। আসসালামু আলাইকুম।